জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৮তম শুভ জন্ম মহোৎসব উদযাপন করার উপলক্ষে শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে ব্যারাকপুর মহকুমার অন্তর্গত সকল সৎসঙ্গ মন্দিরের সহযোগিতায়
আগামী ১১ই জানুয়ারী ঐশীতপা মহোৎসব আয়োজন করা হয়েছে নীলগঞ্জ সংলগ্ন সুভাষনগর খেলার মাঠে।
১১ই জানুয়ারী এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে গোটা দেশ। এমন বিরাট মহোৎসব এই জেলার ইতিহাসে আগে কখনো ঘটেনি।
ব্যারাকপুর মহকুমা প্রস্তুত হচ্ছে এক বিরাট ঐতিহাসিক মুহূর্তের রূপ নিতে, যা প্রত্যেক সৎসঙ্গীর কাছে স্মৃতি হয়ে থাকবে।
আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আগত সকল ভক্ত ও দর্শনার্থীদের জন্য আগামী ১০ই ও ১১ই জানুয়ারী থাকার এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এই থাকার স্থানটি সংরক্ষণ করতে অগ্রিম আমাদের দেওয়া গুগল ফর্মটি আগামী ১৫ই ডিসেম্বরের মধ্যে আপনারা পূরণ করুন।
আপনি আপনার পরিবার, গুরু ভাই বোন এবং আত্মীয় স্বজনকে আমন্ত্রণ করুন এবং ১০ই জানুয়ারি থেকে এই উৎসবে যোগদান করুন।
১৫ই ডিসেম্বরের পরে আপনার নিজস্ব মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ বা SMS এ কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন।
আসার সময় অবশ্যই সকলের আধার কার্ড সঙ্গে আনবেন।
আমরা অধীর আগ্রহে আপনাদের উপস্থিতি প্রত্যাশা করছি। এই উক্ত ঐশীতপা মহোৎসবে আপনারা সবাই উপস্থিত হয়ে সার্থক করে তুলুন।
আমন্ত্রণে ঐশীতপা মহোৎসব সৎসঙ্গী কর্মীবৃন্দ।
জয় গুরু।
তুমি তো পরম প্রেমময় প্রভু।